এই আমের সময় যদি কাসুন দিয়ে যদি আম মাখানো যদি না খাওয়া হয় তাহলে আমার মনে হয় আমের সময় জীবনটা একদমই অপূর্ণ থাকে। তো যাই হোক, আমি এই ছোট্ট দুইটা কাঁচা আম নিয়ে নিয়েছি, ছোটো না ভালোই বড় হয়েছে।
হওয়া ইচ্ছা থাকলে যে তাই তো।
দেন হচ্ছে ছুলে নিয়েছি, ছুলে নেওয়ার ভিডিওটা এটাই। আর আমি হচ্ছে মূলত মানে বটি দিয়ে কাজ কম করি, তো আমি কখনোই বোধহয় হাতে গুনে আর কি বটিতে আমার বসা, আমি সব কিছুই হচ্ছে ছুরি কাঁচি এই ছোলার মেশিন দিয়ে হচ্ছে আমার করা হয়। তো আমার কাছে মনে হচ্ছে দুপুরবেলা বসেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে এই মানে আজকে ফার্স্ট হচ্ছে আম মাখানো খেলাম। যাই হোক, আম মাখানোও কিন্তু একটা যুদ্ধের মতো আর কি, যেটা লাগে প্রচুর পরিমাণে ক্যালোরি খরচ হয় আর কি। তো এই মানে এখনও কারা কারা আম খাননি এই জিনিসটা আপনারা কমেন্ট করে জানান, তাদের বাসায় আমি কাঁচা আম নিজ দায়িত্বে পাঠিয়ে দিব। তো যাই হোক, এখানে হচ্ছে সেক্সি করে নিচ্ছি হচ্ছে আম। তো সেক্সি করাটা অনেক বেশি কষ্টকর। তো আমার ইচ্ছা হচ্ছে কাসুন দিয়ে আম মাখানো খাবো। তো আমার মা কিন্তু খুব ভালো ভালো স্পেশাল মশলা মশলা আর কি বানায়, তো সেইগুলোই হচ্ছে আমি দিলাম। সব বয়ম টয়ম খুলে রেখেছি, এখানে বিট নুন দিয়েছি, লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দেন আমার মার স্পেশাল একটা মশলা দিয়েছি। সব কিছু দিয়ে যখন মাখালাম, একটু চিনি দিলাম, দেখলাম আমাদের ফ্রিজে হচ্ছে কাসন নাই। তো যাই হোক, কাসন যদি না থাকে তাহলে যে আম খাওয়া হবে না এর কোনো মানে নাই। এই যে হচ্ছে ইয়াম্মি টক মাখা। এই আম মাখা দেখে কার কার জিভে পানি চলে আসছে কমেন্ট করে জানান, দেন কমেন্টে আপনাদের অ্যাড্রেস দিয়ে দেন, আমি নিজ দায়িত্বে আপনাদের বাসায় কাঁচা আম পাঠিয়ে দিব।